বিএনপির 31 দফা আছে যে আগামী দিনে বিএনপি কিভাবে দেশটা পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, ক্ষমতা যদি আপনাদের ভোটে আসতে পারে, এইগুলি দেওয়ার সাথে দেওয়া আছে আর কি, ঠিক আছে? এই যে ভাই আপনার ওষুধ আর চশমা। হ্যাঁ, এখানে আরো টেস্ট আছে যেগুলি রক্ত ডায়াবেটিস টেস্ট একটু পরে পরে আসতেছে ওরা না, যে এখানে যে আমাদের ধানের শীষের প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ ভাই, উনি ওনার তত্ত্বাবধানে ওনার আয়োজনে এই বিনামূল্যে চক্ষু চিকিৎসা প্লাস রক্ত পরীক্ষা এবং ডায়াবেটিস পরীক্ষা সহ বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিয়েছি, ঠিক আছে? আপনারা দোয়া করবেন এবং আগামী দিনে যেন খালেদা জিয়ার যেন সুস্থ থাকে, তারেক রহমান যেন এদেশের নেতৃত্ব নিতে পারে, জনগণ যেন বিএনপিকে ভোট দেয় এবং যেই ভোটের মাধ্যমে আমরা রাষ্ট্র ক্ষমতা থাকলে মানুষের সমস্ত ব্যবস্থা আমরা করব। আপনি হয়তো জানেন না, তারেক রহমান সাহেব মহিলাদের জন্য পরিকল্পনা করেছে, বিএনপি যদি ক্ষমতা আসে প্রথম 6 মাসের ভিতরে 50 লক্ষ পরিবারে ফ্যামিলি কার্ড দিবে। আপনি যদি আপনার পরিবারের প্রধান হন, ঘরের প্রধান হন, তাহলে আপনার নামে কার্ড হবে, যেই কার্ডের মাধ্যমে আপনি বাজার থেকে শুরু করে সব জায়গায় সুযোগ সুবিধা পাবেন, কম দামে পণ্য পাবেন এবং কোনো কোনো জায়গায় আপনি বিনামূল্যে পাবেন। রাষ্ট্র আপনাদের মহিলাদের জন্য এই ব্যবস্থা করতেছে যেন আগামী দিনে মহিলারা কোনো সমস্যা পারিবারিকভাবে নিগৃহীত থাকে, পরিবারের দাম কম থাকে, ওই দামটা যেন ফিরে আসে, যে মহিলা ঘরের শুধু খালি ঘরের প্রধান সে এবং রাষ্ট্রীয়ভাবে সে সহযোগিতা পাবে। এবং চিকিৎসা সেবা আগামী দিনে লন্ডনের স্টাইলে তারেক রহমান সাহেব চিকিৎসা সেবা ব্যবস্থা করতে চায়, যে যারা গরিব, যাদের আর্থিক দুর্বলতা আছে, তাদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা উনি রাষ্ট্রীয়ভাবে করবেন, ঠিক আছে? এমন অনেক পরিকল্পনা উনি করছে। আমরা যেহেতু চিকিৎসা সেবা কেন্দ্রিক এবং পারিবারিক কেন্দ্রিক এই তথ্যগুলি আপনাকে আমরা দিলাম। আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে মানুষের কল্যাণে কাজ করবে। আমাদের চেয়ারম্যান সাহেব অনেকগুলি পরিকল্পনা নিয়েছে, এর ভিতরে 31 দফা আছে, কাগজকে 31 দফার এটা আর এটাও আপনাকে দিলাম। আর আমাদের এই প্রার্থীর ছবি 31 দফা আছে যে আগামী দিনে বিএনপি কিভাবে দেশটা পরিচালনা করবে, আস্তে আস্তে চিনবো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন।